নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
আজকে সকাল থেকে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আমিও উঠে পড়েছি, তবে আজকে একটু বেলায় উঠে এখানে বিনস আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে পরীক্ষা দিতে যাবে। আর আজ করব প্রচুর কাছাকাছি। বাথরুমে জলও ভরে নিয়েছি, এবার এগুলোকে ভিজিয়ে দেব। এখানে মশারিটাকে ভিজিয়ে দিলাম, আর এখানে এক বালতি জামা কাপড়, নাইটি, গামছা আরও সব কিছু আছে, সব ভিজিয়ে দিলাম। ওগুলো ওগুলোকে কেচে নিয়ে আবার এগুলোকে ভেজাবো। দুটো চাদর, একটা কম্বল কেচে আগে এগুলোকে নিচে দিয়ে দিলাম। এগুলো শুকনো হতে সময় লাগবে তো, তাই এগুলো শুকনো হোক। এবার মশারি আর গামছা, নাইটি এগুলো কেচে ছাদে দিয়ে আসবো। এখানে জায়গা নেই, এই তিনটেকেই অনেক কষ্ট করে দিলাম ওখানে। আর এই দেখুন মুনি এসে গেছে। অ্যাকচুয়ালি এটা তো ছেলে, এ হলো মনুবাবু। আমি মুনি মুনি করে আদর করে ডাকি। মনু এসে গেছে, ও জানে এখন দুধ খাওয়ার সময় হয়েছে, ওর বন্ধুদেরকেও দেয়া হবে। এই যে ওর বন্ধুরা, ছোটোবেলা থেকেই যেমন ঝগড়া তেমন ভাব এদের মধ্যে। ওদের ছোটোবেলার একটা খুনসুটির ভিডিও আছে আমার ফোনে, কোনো একদিন মিনি ব্লগে দিয়ে দেব, আপনারা দেখবেন আর হেসে হেসে পাগল হয়ে যাবেন। এই এখন বসে বসে সব রোদ পোয়াচ্ছে। আমি একটু পরে ওদেরকে দুধ খেতে দেব। ঝোলটা ফুটে যেতে মাছটাকে দিয়ে দিলাম। আজকের আর পুরো রান্নাটা শেয়ার করলাম না, আগের দিন তো করেছিলাম। আর আজকে অনেক বেলাও হয়ে গিয়েছে, এখনও বাসন পড়ে আছে, জামা কাপড় পড়ে আছে, সেগুলোকে কেচে নেব। আমার রান্না প্রায় শেষের পথে। আর এই হলো আলু দিয়ে বিনস দিয়ে চচ্চড়ি। আজকের এই চচ্চড়ি আর ওই মাছের ঝাল, আজকের এই দু পদই রান্না করলাম। আর এই হাঁড়িতে ভাত। এই বাসন কটাকে এবার মেজে নেব। এখানে কটা আছে ঝটপট মেজে নিই।
আজকে ছাদ ভর্তি জামা কাপড়, যেখানে যত যা ছিল সব কেচে দিয়েছি। বিছানার চাদর থেকে মশারি, গামছা, ঘরে পরার জামা কাপড় যা সমস্ত কিছু ছাদে ধরেনি, তাই যথারীতি বারান্দাতেও কিছু দিয়েছি। এই বারান্দাতেও দিয়েছি দুটো নাইটি। এই তো। এবার যাব পূজা করতে। বিছানার চাদর পেতে দিলাম। সকালবেলা পুরানো চাদরটা তুলে কেচে দিয়েছি, আর এটা পেতে দিলাম। এদিকে বালিশ এইসব আর এই লেপ। এবার ছোটো ঘরের বিছানাটা চাদর পেতে দেবো। আর এই হলো এক চেয়ার ভর্তি জামা কাপড়, এগুলোকেও গুছোতে হবে। এই ঘরের চাদরটাও পেতে দিলাম। সকালে কেচে দিয়েছিলাম, শুকনো হয়ে গিয়েছে, তাই এবেলা পেতে দিলাম, এটাকেই পেতে দিলাম। এখানে ঢ্যাঁড়স চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এই বাটিতে ভাতও বসিয়ে দিয়েছি। মেয়ে খেয়ে পরীক্ষা দিতে যাবে, আজকেই শেষ পরীক্ষা ওর। আর এখানে হলুদের চালটা বের করে ভাতের, হলুদের জন্য যে ভাত করব চাল বের করলাম। চালটাকে ভালো করে ধুয়ে এবার ভাতটা বসিয়ে দেব। তাড়াতাড়ি না বসালে ওদের ভাতটা আবার ঠান্ডা হবে না, তাহলে ওদের খেতে অসুবিধা হবে। তো এখনও পর্যন্ত এই কাজ। আর আজকে রান্না হবে ওই ঢেঁড়স আলুর চচ্চড়ি আর এই ফুলকপি আলুর তরকারি। পরপর মানে প্রায় হতে গেলে রোজই মাছ ডিম এটা সেটা খাওয়া হয়েছে, তো আজকে আর ভালো লাগছে না এসব খেতে। তাই ভাবলাম আজকে এরকম একটু সাদা সাদা রান্না করি, মানে মাছ ডিম ছাড়া সবজির উপর দিয়ে। এই তো। আর আজকেরও ওয়েদারটা খুব সুন্দর, রোদ ঝলমল করছে আর ঠান্ডাটাও মোটামুটি আছে, ভালোই লাগছে বেশ। রাতের বাসনগুলোকেও মাজা হয়ে গিয়েছে। রাতে কিছু মেজে রেখেছিলাম বলে আজকে বাসনটা কম ছিল। আর এখানে ভদুদের জন্যে বড় কন্টেনারের মাছটা বের করে নিলাম, ছোটোটা শেষ হয়ে গিয়েছে, বড়টা বের করতে দিলাম, বরফ ছাড়লে আলাদা করে নেব। আর এখানে ঢেঁড়স চচ্চড়ি হয়ে গিয়েছে। এখানে শুধু দুধের গামলিটাই পড়ে রইলো, আর ভদুদের আর একটা বাটিতে ভাত বসবে সেটা পড়ে রইলো।
এই দুটোকেও এবার মেজে নেব। রান্না এখনের মতন কমপ্লিট। মেয়ে খেয়ে বেরিয়ে চলে গেলে আবার বাকিগুলো যা আছে সব সেরে নেব। চলে এলাম ফুলকপির তরকারি করতে। সমস্ত কিছু নিয়ে বাইরের বারান্দায় করছি। কড়ায় তেল দিয়েও দিয়েছি। তেলটা গরম হলে আগে ফুলকপিগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার একটা একটা করে ফুলকপিগুলো দিয়ে দিই। ফুলকপি আমি ছোটোবেলা থেকে খুব ভালোবাসি। সারা শীত ভোর যদি রোজ ফুলকপি হয় আমার এতটুকুও বিরক্ত লাগে না, এতটাই ফুলকপি খেতে ভালোবাসি। একবার ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এবার এই কটা ভাজতে বাকি। এই কটা ভাজা হয়ে গেলে তারপর আলু তুল আলুটা তুলে দেবো। ফুলকপিগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো তুলে দেব। আলুগুলো ভালো লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবার আদা বাটা দিয়ে একটু কষবো। আদা বাটা দিয়ে দিলাম। গ্যাসটা সিমে রেখেছি, নাহলে মশলাটা পুড়ে যাবে তো। আদাটাকে একটু ভালো করে কষিয়ে নিই। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষবো মশলাটাকে। তারপরে যত গুঁড়ো মশলা আছে সব দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে না কষলে তো আদার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। আর এই দেখুন তেলও ছেড়ে দিয়েছে। তরকারিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো, নাহলে ফুলকপিগুলো ভালো সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে দিলাম। এবার এটা স্টিমে হতে থাকুক।
আমার রান্না কমপ্লিট। এই হলো আলু ফুলকপির নিরামিষ তরকারি, ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন কিন্তু।
আজ সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলেই এক অবাক কাণ্ড দেখলাম, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই দেখুন, এখানে ভদুদের মাঝে এসে মনুবাবু শুয়ে আছে, আর ওরাও কিরম নির্বিকার হয়ে ওর সঙ্গে শুয়ে আছে। তারপরে মুড়ি খেতে দিলাম, মনু মুড়ি খেলো না, মুখ ফিরিয়ে বসে আছে। আর এরা যেমন খায় তেমন খেয়েই যাচ্ছে। দেখলে মনে হবে যে বিড়াল কুকুরের মধ্যে ঝগড়ার সম্পর্ক কত একসঙ্গে মিলেমিশে আছে দেখুন।
সকালবেলা উঠে পড়েছি, সকালে উঠিনি যদিও বা বেলাতেই উঠলাম। উঠে ব্রাশ করে মুখ ধুয়ে বিছানাটা তুলে নিলাম। এবার ঘরগুলোকে ঝাঁট দিয়ে নেব। ঘরগুলো ঝাঁট দিয়ে তাড়াতাড়ি করে ঘর মুছে নেব, নিয়ে আগে রান্না বসাবো। ঝটপট শুরু করে দিই। বড় ঘর থেকে এইগুলো বের হলো। রোজকারের মতনই যত না ধুলো তার থেকে বেশি চুল। মাথায় চুল যত না নেই তার থেকে বেশি আছে ঘরে, ঘরের মেঝেতে। দুদিন পরে টাক হয়ে ঘুরতে হবে, যা অবস্থা হচ্ছে চুলের। এই দরজা দিয়ে এইদিকের নোংরাগুলোকে ফেলে দিই, আর ওই ঘর বারান্দা ঝাঁট দিয়ে ওই দরজা দিয়ে ফেলে দেবো। এত দূর থেকে টেনে টেনে আর তাহলে নিয়ে যেতে হবে না।
আর এই দেখুন, এখানে লাউ গাছ আর শিম গাছ উঠছে। কবে ফল হবে জানি না, তবে গাছগুলো এবার উঠছে। ছোটো ঘরও ঝাড় দেওয়া প্রায় শেষের পথে। এবার বারান্দাটা ঝাড় দেব। দশটা বাজতে চলেছে। আর এই সেই এক সমস্যা গলার, শুধু গলায় জড়াচ্ছে, গলা খাকড়ে খাকড়ে আর পারাই যাচ্ছে না। সকাল থেকেই শুরু হলো। শুধু এই শীতকালটাই এমন হবে, আবার গরমকাল পড়লে সব ঠিক। কী যে হয় জানি না। বারান্দাটা খুব একটা নোংরা নেই, তবে টিকটিকির পটি আছে, যেটা খুবই বিরক্তিকর। কি আর করা যাবে, বিরক্ত হলেও তবু ঝাড় দিতে হবে, সব জায়গা পরিষ্কার রাখতেও হবে, কিচ্ছু করার নেই। ছোট ঘর আর বারান্দা থেকে এইটুকু বেরোলো, এখানেও চুল। এবার এগুলোকে ফেলে দিই। তোলা হয়ে গেল, ফেলে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিই। না না সরি, ঘরটা মুছে নিই। বড় ঘর মোছা হয়ে গিয়েছে, এদিকে রান্নাঘরও মোছা হয়ে গিয়েছে, সব জায়গা মোছা হয়ে গিয়েছে। ছোট ঘর, এদিকে বারান্দা, সব একদম মুছে পরিষ্কার হয়ে গিয়েছে। এবার যাব রান্নাঘরে রান্নার জোগাড়ে। এখানটা এখনও ভিজে আছে, জল জল হয়ে আছে।
বিনসের চচ্চড়ি হয়ে গিয়েছে, বাটিতে তুলে নিলাম। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার মাংসটা বসাবো। আর এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গিয়েছে। মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই প্যাকেটের মধ্যে আছে ভদুদের জন্য মাংস। এই মাংসটা কড়াই চাপিয়ে দিয়ে এই ঝুড়িতেই ওদের মাংসটাকেও ভালো করে ধুয়ে কন্টেনারে ভরে আর ফ্রিজে ঢুকিয়ে দেবো, সেই জন্য এরকম করে এখন রেখে দিয়েছি। এখানে মাংসের আলু কেটে ধুয়ে আর রেখে দিলাম। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে সমস্ত বাটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এবার এটাকে ভালো করে একটু কষবো। আদা বাটাটা কিছুক্ষণ পরে দেব, এক্ষুনি দেব না। এটাকে এখন একটু ভালো করে কষাবো, তারপর মাংসটা তুলে দেব। তার আগে দেব হলুদ গুঁড়ো আর নুন। নুনটা প্রথমেই দিয়ে দিলে মাংসের ভিতরে ভিতরে ভালো নুনটা ঢোকে। এটা এরকম হতে থাক, লো ফ্লেমেই হচ্ছে। আমার রান্না কমপ্লিট। এই হলো মাংসের ঝোলের ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আর এই হলো বিনস আলুর চচ্চড়ি, আজকের এই রান্না। আর এই হাঁড়িতে ভাত ভদুদের খাইয়ে এলাম, এবার আমরা খাবো। এবার মেয়ের ভাতটা বেড়ে ফেলি, অনেক বেলা হয়ে গিয়েছে। আজকে সকালে অনেকটা টিফিন করেছে বলে ভারী খাবার খেয়েছে, তার জন্য এখন দুটোর বেশি হয়ে গিয়েছে। ভাত খা ভাত খা বলছি, তাও খাবে না, ওর নাকি এখনও খিদে নেই। আর ফোনে হটস্টারে দেখছে মঞ্জুলিকা, না সরি ভুল ভুলাইয়া। এর আগে একবার দেখেছে, দেখে তাও স্বাদ মেটেনি। ভূতের বই দেখতে শিখে গিয়েছে, বড় হয়ে গিয়েছে। এবার চচ্চড়ি দিই একটুখানি। এবার মাংসের ঝোলটা দিয়ে দিই বাটিতে। এরকম গুছিয়ে খেতে দিলে খুব খুশি হয়।
আর শুধু খাবে লাল লাল ঝাল ঝাল তরকারি। খাবার বাড়া কমপ্লিট। এখন দু পিস দিলাম, খেতে পারলে আবার দেব, বেশি দিলে রাগ করে। বিকেলবেলা মেয়েকে নিয়ে গিয়েছিলাম আবৃত্তি ক্লাসে, একটু আগেই বাড়ি ফিরলাম। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।